প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে হাজির হলাম দেশের বিভিন্ন অঞ্চলে এবং বিভিন্ন জেলায় ব্রয়লার মুরগির রেট কী দাম চলছে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। সেই সাথে জানাতে চাই ব্রয়লার মুরগির বাচ্চা রেট। তো আজকে উনত্রিশ তিরিশে মে রোজ শুক্রবার, আজকে বিভিন্ন জেলায় ব্রয়লার মুরগির রেট কিছুটা পরিবর্তন হয়েছে। কিছু কিছু জেলায় দাম বেড়েছে, আবার কিছু কিছু অঞ্চলে দাম আগের অবস্থানে রয়েছে। তো আপনাদের এলাকায় কি দাম চলছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ বর্তমান ব্রয়লার মুরগির রেট প্রত্যেকটা জেলায় না বাড়লেও কিছু কিছু জেলায় দাম বাড়ছে। অবশ্যই আপনাদের ওখানে দুই তিন দিনের মধ্যে বাজারটি বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো বাচ্চা রেট বর্তমান কম, যারা যারা বাচ্চাগুলো ক্রয় করতে চান অবশ্যই বাচ্চাগুলো নিতে পারেন। বাচ্চাগুলো এখন বর্তমান দশ থেকে বারো টাকার মধ্যে বাচ্চাগুলো আপনারা পেয়ে যেতে পারেন। যদি আপনার শেড ফাঁকা থাকে অবশ্যই বাচ্চাগুলো ক্রয় করতে পারেন। তো সেই সাথে জানিয়ে দিচ্ছি আজকের ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির বর্তমান বিভিন্ন জেলায় প্যাকেট রেট কি চলছে। তো আরেকটি কথা বলতে চাই, যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সেই সাথে ভিডিওটি দেখতে
তো শুরুতেই বলতে চাই, আপনারা একজন বিশ্বস্ত ডিলারের কাছ থেকে আপনাদের খাদ্য এবং বাচ্চাগুলো ক্রয় করবেন, যাতে পরবর্তী সময়ে কোনো ঝামেলা না হয়। তো শুরুতেই বলতে চাই, কক্সবাজারে ব্রয়লার মুরগি একশো বিশ থেকে পঁচিশ টাকা, কিছু কিছু অঞ্চলে একশো তিরিশ টাকা পর্যন্ত পাইকারি হচ্ছে। চট্টগ্রামে ব্রয়লার মুরগি একশো আঠারো থেকে পঁচিশ টাকা তিরিশ টাকার মধ্যেই, সোনালী মুরগি একশো সত্তর পঁচাত্তর টাকা, গোপালগঞ্জে ব্রয়লার মুরগি একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা, কিছু কিছু অঞ্চলে একশো তিরিশ টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে। সোনালী মুরগি একশো পঁয়ষট্টি থেকে একশো পঁচাত্তর টাকা, মাদারীপুরে ব্রয়লার মুরগি একশো বিশ থেকে শুরু করে একশো পঁচিশ টাকা, সোনালী মুরগি একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা, মানিকগঞ্জে ব্রয়লার মুরগি একশো আঠারো থেকে শুরু করে একশো পঁচিশ টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা। তো ঢাকাতে, ঢাকার আশেপাশে অঞ্চলগুলোতে একশো পঁচিশ থেকে শুরু করে একশো তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো আশি টাকা। তো যাদের অরিজিনাল কালার বার্ড রয়েছে, কালার বার্ড একশো পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে রেট, সোনালী মুরগি একশো সত্তর পঁচাত্তর আশি টাকা বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কিনে বেচা হচ্ছে। রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা, সোনালী মুরগি একশো সত্তর পঁচাত্তর আশি টাকার মধ্যে, কুমিল্লাতে ব্রয়লার মুরগি একশো বিশ থেকে শুরু করে একশো পঁচিশ টাকা আঠাশ টাকার মধ্যে, সোনালী মুরগি একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে শুরু করে পঁচিশ টাকা তিরিশ টাকার মধ্যে, সোনালী মুরগি একশো সত্তর থেকে একশো আশি টাকা। লক্ষ্মীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠারো থেকে শুরু করে পঁচিশ টাকা পঁচিশ টাকা আঠাশ টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে আশি টাকা। কালার বার্ড একশো পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যেই, আর সোনালী মুরগি একশো সত্তর পঁচাত্তর আশি টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে এবং অরিজিনাল যেটা সোনালী সেটা দুইশো টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে শুরু করে একশো আঠাশ টাকা তিরিশ টাকার মধ্যেই, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো পঁচাত্তর টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে শুরু করে একশো আঠাশ টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর পঁচাত্তর আশি টাকা, বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কিনে বেচা হচ্ছে। তো নওগাঁতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে শুরু করে একশো তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকার মধ্যেই, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর পঁচাত্তর আশি টাকার মধ্যেই। চাঁপাই নবাবগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠারো থেকে শুরু করে একশো পঁচিশ টাকার মধ্যেই, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তেইশ থেকে শুরু করে একশো আঠাশ টাকা তিরিশ টাকার মধ্যেই, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর পঁচাত্তর আশি টাকার মধ্যে। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে শুরু করে একশো তিরিশ টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা।
খুলনাতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে শুরু করে পঁচিশ টাকা তিরিশ টাকার মধ্যেই। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, যাদের অরিজিনাল সোনালী রয়েছে একশো নব্বই থেকে দুইশো টাকা বাজার। সাতক্ষীরাতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠারো থেকে শুরু করে বিশ টাকা পঁচিশ টাকার মধ্যেই। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো পঁচাত্তর টাকা, কিছু কিছু অঞ্চলে একশো আশি টাকা পর্যন্ত আজকের বাজার। ঝিনাইদহে বয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠারো থেকে শুরু করে বিশ টাকা পঁচিশ টাকা, কিছু কিছু অঞ্চলে একশো তিরিশ টাকা পর্যন্ত বাজার চলছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো পঁচাত্তর টাকা, স্থান ভেদে এলাকা ভিত্তিক বাজারের জন্য আশি টাকা পর্যন্ত বাজার উঠেছিল। মাগুরাতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠারো থেকে শুরু করে পঁচিশ টাকা আঠাশ টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা। বরিশালে বয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে শুরু করে একশো তিরিশ টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা। ভোলাতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠারো থেকে শুরু করে বিশ টাকা এবং পঁচিশ টাকার মধ্যেই। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা। ঝালকাঠিতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠারো থেকে একশো পঁচিশ টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা। সিলেটে বয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে পঁচিশ টাকা, সোনালী মুরগি একশো সত্তর থেকে পঁচাত্তর টাকা। মৌলভীবাজারে বয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো আঠাশ টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো আশি টাকার মধ্যে। সুনামগঞ্জে বয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠারো থেকে শুরু করে বিশ টাকা পঁচিশ টাকার মধ্যেই। সোনালী মুরগি একশো পঁয়ষট্টি থেকে একশো পঁচাত্তর টাকা, কিছু কিছু এলাকায় একশো আশি টাকা পর্যন্ত বাজার উঠেছে। রংপুরে বয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে শুরু করে একশো পঁচিশ টাকা তিরিশ টাকার মধ্যেই। সোনালী মুরগি একশো পঁয়ষট্টি থেকে একশো পঁচাত্তর টাকা আশি টাকার মধ্যেই। লালমনিরহাট বয়লার মুরগি একশো আঠারো থেকে শুরু করে বিশ টাকা, কিছু কিছু অঞ্চলে একশো পঁচিশ টাকা পর্যন্ত বাজার। সোনালী মুরগি একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা। দিনাজপুরে বয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পনেরো থেকে শুরু করে বিশ টাকা পঁচিশ টাকার মধ্যেই। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর পঁচাত্তর একশো আশি টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কিনে বেচা হচ্ছে। ময়মনসিংহে বয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে শুরু করে একশো আঠাশ টাকার মধ্যেই। সোনালী মুরগি একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর পঁচাত্তর আশি টাকা। যেটা অরিজিনাল সোনালী সেটা একশো নব্বই থেকে দুশো টাকার মধ্যে বাজার আপনারা পেয়ে যাবেন। নেত্রকোনাতে বয়লার মুরগি একশো আঠারো থেকে একশো পঁচিশ টাকা, সোনালী মুরগি একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা আশি টাকার মধ্যেই। জামালপুরে বয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষোলো থেকে একশো বিশ টাকা, কিছু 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 এলাকায় একশো তিরিশ টাকা পঁচিশ টাকার মধ্যে কিনে বেচা হয়েছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা। গাইবান্ধাতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে শুরু করে একশো আঠাশ টাকা পঁচিশ টাকার মধ্যেই। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর পঁচাত্তর, কিছু কিছু অঞ্চলে একশো আশি টাকার মধ্যে বাজার উঠেছে। পাবনাতে বয়লার মুরগি একশো বিশ থেকে শুরু করে একশো পঁচিশ টাকা তিরিশ টাকার মধ্যেই। সোনালী মুরগি একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা। সিরাজগঞ্জে বয়লার মুরগি একশো বিশ থেকে শুরু করে পঁচিশ টাকা, কিছু কিছু অঞ্চলে একশো আঠাশ টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে। তো এই ছিল আজকের মতো বয়লার মুরগি এবং সোনালী মুরগির পাইকারির আপডেট। তো আবারও দেবে নেক্সট কোনো ভিডিও নিয়ে, তো দেখা হবে আবার। আসসালামু আলাইকুম।